বিশ্বকাপ বাছাই পর্বে আগামীকাল বুধবার ভোরে বলিভিয়ার মুখোমুখি হবে ব্রাজিল। ম্যাচটি অনুষ্ঠিত হবে এল আলতোতে, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাড়ে চার হাজার মিটার উঁচুতে। এমন কঠিন পরিবেশে খেলতে একাদশ গঠনে বাড়তি সতর্কতা নিচ্ছেন কোচ কার্লো আনচেলত্তি। যদিও এখনও চূড়ান্ত দল ঘোষণা হয়নি, তবে অনুশীলনের ভিত্তিতে একাদশের একটি সম্ভাব্য রূপরেখা পাওয়া গেছে, যেখানে আক্রমণে ফিরতে পারেন রিচার্লিসন, যিনি সামনে মূল স্ট্রাইকার হিসেবে খেলবেন। তার ডান পাশে রাফিনিয়া এবং বাম পাশে গ্যাব্রিয়েল মার্টিনেল্লিকে দেখা যেতে পারে। আর আক্রমণের চমক হতে পারেন তরুণ এস্তেভিও, যিনি গতি ও ড্রিবলিং দক্ষতায় প্রতিপক্ষের জন্য হুমকি হয়ে উঠতে পারেন। মধ্য মাঠে বড় অনুপস্থিতি ক্যাসেমিরোর, নিষেধাজ্ঞার কারণে তিনি খেলতে পারবেন না। তার জায়গায় তরুণ আন্দ্রে সান্তোসকে প্রস্তুত করা হয়েছে। সৃজনশীল ভূমিকায় থাকবেন লুকাস পাকুয়েতা, যিনি ব্রুনো গুইমারেজের পরিবর্তে খেলতে পারেন। ফলে রক্ষণ সামলানো আর আক্রমণ সাজানোর দায়িত্ব ভাগ হয়ে যাবে আন্দ্রে সান্তোস ও পাকুয়েতার মধ্যে। রক্ষণ ভাগে অনুশীলনে নতুন জুটি গড়ে উঠেছে ফ্যাব্রিজিও ব্রুনো ও আলেকজান্দ্রো রিবেরোর মধ্যে। দুই প্রান্তে থাকতে পারেন ওয়েজলি ও কাইও হেনরিক। গোলবারে সাধারণত অ্যালিসন বেকারের উপরে ভরসা রাখবেন আনচেলত্তি। আগামী দশই সেপ্টেম্বর ভোর সাড়ে পাঁচটায় শুরু হবে ব্রাজিল ও বলিভিয়ার এই লড়াই। বিশ্বকাপ বাছাই পর্বে খারাপ শুরু করেছিল ব্রাজিল দল, তবে সর্বশেষ চার ম্যাচে কার্লোর দল হারেনি কোনো ম্যাচ। তাই জয় দিয়ে শেষ ভালো করতে চাইবেন এই ইতালিয়ান মাস্টার মাইন্ড।